মধ্যশিক্ষা পর্ষদের এবছরের দ্বাদশে ছিয়ানব্বই শতাংশ নম্বর পেয়ে ধর্মনগরের নাম উজ্জ্বল করেছে বর্ণালী রায়। ধর্মনগর সরকারি বালিকা বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্রী বর্ণালী রায় ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো আশি নম্বর পেয়ে বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রাখে। তার এই সাফল্যে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ সকলে। এক সাক্ষাৎকারে বর্ণালী জানায়, তার বাবা একজন ক্ষুদ্র ব্যবসায়ী। সে প্রতিদিন ছ থেকে সাত ঘন্টা পড়াশোনা করত। তারা দুই বোন। বর্ণালীর বিষয় ছিল ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, ইকোনমিক্স এবং মনোবিদ্যা। সে জানায়, তার চারজন গৃহশিক্ষক ছিল। ভবিষ্যতে সে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ে শিক্ষকতার কাজে নিযুক্ত হতে চায়। বড় বোন স্বর্ণালী রায় দু হাজার উনিশ সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় চারশো চৌত্রিশ নম্বর পেয়ে কলা বিভাগের সপ্তম স্থান অর্জন করেছিল।
দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ ইংরেজিতে এবছর মধ্যশিক্ষা মধ্যশিক্ষা পর্ষদের অধীনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, যেটি শুরু হয়েছিল চব্বিশ ফেব্রুয়ারি, আমার শেষ হয়েছিল বারো মার্চ। তো আমি এবছর উচ্চ মাধ্যমিকে চারশো আশি নম্বর পেয়েছি টোটাল পাঁচশো নম্বরের মধ্যে। শতাংশের হিসাবে নাইনটি সাতানব্বই শতাংশ, ছিয়ানব্বই শতাংশ।
আচ্ছা, কোন স্কুল থেকে তুমি আজকে পরীক্ষাটা দিয়েছো?
আমি P M Shri Dharmanagar govt girls H S school থেকে এবার উচ্চ মাধ্যমিক দিয়েছি।